أما بعد, once again everybody, Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
গত পর্বে আমরা যেখানে থেমেছিলাম সেখান থেকেই এখন শুরু করছি। সেই ঘটনাটির শেষ অংশে ছিল ওমর ইবনুল খাত্তাবের সেই প্রতিক্রিয়া। এর কারণ হল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তির এই আপাত দৃষ্টিতে মর্যাদাহানিকর ধারাগুলোতে সম্মত হয়েছিলেন। আবু জান্দালও সেখানে উপস্থিত ছিলেন। মুসলিমগণ বিশ্বাস করতে পারছিলেন না তাদের সামনে কি ঘটে যাচ্ছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন,
ألسنا على الحق وهم على الباطل؟
আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত না? আমরাই কি সত্য পথ অনুসরণ করছি না? আর তারা কি ভুল পথের অনুসারী না? ক্বালা বালা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই।
أليس قتلانا في الجنة وقتلاهم في النار؟
এটা কি সত্য না যে আমাদের যারা মারা গিয়েছেন তারা জান্নাতে রয়েছেন আর তাদের যারা মারা গিয়েছে তারা জাহান্নামে রয়েছে? ক্বালা বালা, তিনি বললেন হ্যাঁ অবশ্যই।
قال ففيما نعطي الدنية في أنفسنا
তাহলে কেন আমরা হস্ত অবনমিত করছি এবং তাদের সামনে হাত পাতছি? কেন আমরা দুর্বল অবস্থান গ্রহণ করছি? কারণ হাত পাতার অর্থ হলো আপনি ভিক্ষা চাইছেন, অথবা তোমরা যাই বলবে আমরা তাই মেনে নিব, যেন আমরা দুর্বল অবস্থানে রয়েছি। কেন আমরা তাদেরকে দুর্বলতা প্রদর্শন করছি?
ونرجع ولما يحكم الله بيننا وبينهم؟
আমরা কেন ফিরে যাচ্ছি না যাতে আমাদের এবং তাদের মধ্যে আল্লাহই ফয়সালা করে দেন? আমরা আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষা করতে পারি।
قال يا ابن الخطاب إني رسول الله صلى الله عليه وسلم
তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, আমি নিঃসন্দেহে আল্লাহর রসুল,
ولن يضيعني الله.
আর আল্লাহ আমাকে অথবা আমার এই মিশনকে ব্যর্থ হতে দিবেন না।
فانطلق ابن الخطاب ولم يصبر متغيظا.
ওমর ইবনুল খাত্তাব হেঁটে চলে গেলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে ব্যর্থ হতে দিবেন না, আমার মিশনকেও ব্যর্থ হতে দিবেন না। ওমর ইবনুল খাত্তাব এই কথায় সন্তুষ্ট হলেন না, তিনি সেই স্থান ত্যাগ করলেন। এই জবাবে তিনি ধৈর্য ধারণ করলেন না, মোতাগয়্যিজান, তখনও ক্রোধান্বিত ছিলেন।
فأتى أبا بكر رضي الله عنه
তো তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন।
فقال يا أبا بكر ألسنا على الحق وهم على الباطل؟
আবু বকরকেও একই প্রশ্ন, আমরা কি সত্যের অনুসরণ করছি না? তারা কি ভুল পথের অনুসরণ করছে না?
بلى أليس قتلانا في الجنة وقتلاهم في النار؟
এটা কি সত্য না যে আমাদের যারা মারা গিয়েছে তারা জান্নাতে রয়েছে এবং তাদের যারা মারা গিয়েছে তারা জাহান্নামে রয়েছে? তাহলে কেন আমরা আমাদের ধর্মের জন্য তাদের কাছে হাত পাতছি? আমরাই কাবা ঘরের জন্য সবচেয়ে যোগ্য। তিনি মূলত এটাই বলছেন। আবারও একই কথা,
ونرجع لما يحكم الله بيننا وبينهم. قال يا ابن الخطاب إنه رسول الله
হে খাত্তাবের পুত্র, তিনি আল্লাহ রসুল,
ولن يضيعه الله أبدا.
আর আল্লাহ কখনোই তাকে ব্যর্থ হতে দিবেন না।
فنزل القرآن على محمد رسول الله صلى الله عليه وسلم إلى عمر.
হাদিসটি এখানে সংক্ষিপ্ত আকারে এসেছে, যা উল্লেখ করেছে যে এর কিছু সময় পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়, আর তারপর তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তা তেলাওয়াত করে শোনান। কিন্তু সেটা আমি আরও পরে বিস্তারিত উল্লেখ করব। তবে এই মুহূর্তে আমরা ধরে নিচ্ছি যে আয়াতটি এখনও নাজিল হয়নি। আরেকটি হাদিস একই ঘটনার বর্ণনা দিচ্ছে। ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আলাইসা বি রাসূলিল্লাহ, তিনি কি আল্লাহ রসুল না? বালা, অবশ্যই। আওয়ালাসনা বিল মুসলিমিন, আমরা কি মুসলিম না? অবশ্যই। আওয়ালাইসু বিল মুশরিকিন, তারা কি মুশরিক না? অবশ্যই। বালা।
فعلى ما نعطي الدنية في ديننا؟
তাহলে কেন আমরা তাদের কাছে হাত পাতছি? ইয়া ওমর, আবু বকর সিদ্দিক রেগে গেলেন এবং বললেন, হে ওমর,
إلزم غزره،
অর্থাৎ তোমার ঘোড়ার লাগাম আঁকড়ে ধরে রাখো। এটা একটা চিত্রকল্প যেখানে প্রভু ঘোড়ার উপরে বসে আছেন আর ভৃত্য ঘোড়ার লাগাম ধরে তার সাথে হাঁটছে। আর আপনি যখন ঘোড়ার লাগামের সেই দড়ি ধরে রাখেন, এই চিত্রকল্পের অর্থ হলো আপনি আপনার প্রভুর প্রতি অনুগত এবং তাকে সম্মান প্রদর্শন করছেন। তো আবু বকর আর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ঘোড়ার লাগামটি হাতছাড়া করো না, তোমার নিজের অবস্থান উপলব্ধি করো, সীমার ভিতরে প্রবেশ করো, তুমি সীমা অতিক্রম করছো।
فإني أشهد أنه رسول الله
আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহ রসুল। কলা ওমর,
وأنا أشهد أنه رسول الله.
আর ওমর বললেন, হ্যাঁ হ্যাঁ, আমিও সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহ রসুল।
ثم أتى رسول الله صلى الله عليه وسلم،
এই হাদিসে ধারাবাহিকতাটি উল্টে দেয়া হয়েছে। তিনি প্রথমে গিয়েছিলেন আবু বকরের কাছে, তারপর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন।
أنا عبد الله ورسوله،
আমি আল্লাহর দাস এবং তার রসুল,
لن أخالف أمره
আমি আল্লাহর আদেশের বিরুদ্ধে যাব না,
ولن يضيعني.
আর আল্লাহ আমাকে অথবা আমার মিশনকে ব্যর্থ হতে দিবেন না।
فكان عمر يقول: ما زلت أتصدق وأصوم وأصلي وأعتق من الذي صنعت يومئذ
ওমর বলতেন, আমি প্রতিনিয়ত দান সদকা করেছি, রোজা রেখেছি, নামাজ পড়েছি এবং যখন সম্ভব হয়েছে দাস মুক্ত করেছি আমার সেই দিনের আচরণের কারণে। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাকি জীবন সেই দিনের অপরাধ বোধে ভুগেছিলেন,
مخافة كلامي الذي تكلمت به،
আমার মুখ নিঃসৃত এই বাক্যগুলোর পরিণামের ভয়ে,
حتى رجوت أن يكون خيرا.
যতক্ষণ পর্যন্ত না মনে ইতিবাচক আশাবাদ জাগ্রত হয়েছে। অন্য কথায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি করা সেই বিস্ফোরক উক্তির কারণে তিনি ভীত চিন্তিত ছিলেন। ঠিক আছে, মনে পড়ছে না আমি এটা কপি করেছিলাম কিনা, দেখি তো এখানে আছে কিনা। একটা হাদিস ছিল, এখানেই থাকার কথা, হয়তো আমি এটা নিচে লিখেছিলাম।
না, সম্ভবত লেখা হয়নি। ঠিক আছে, পরে যদি খুঁজে পাই তাহলে উল্লেখ করবো ইনশাআল্লাহ। তো আমরা ঘটনাটায় ফিরে যাচ্ছি। সেই চুক্তিটিতে আরেকটি বিষয়ে সমঝোতা হয়েছিল যা আপনাদের জেনে রাখা উচিত, আর তা হলো তাদের মৈত্রীবন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ ছিল। তো শর্তটি ছিল আমরা 10 বছর যাবৎ একে অপরের সাথে যুদ্ধ করব না, আর এই সময়ের ভিতর তোমরা যদি কারো সাথে মৈত্রী সম্পর্ক করতে চাও সেটা তোমরা পারবে। আর মৈত্রী সম্পর্ক বলতে কি বোঝায় তা আপনাদের বলছি। প্রাচীন আরবি ভাষায় উলাইয়াহ বলতে কি বোঝাতো? আরব গোত্রগুলো ছিল বিভিন্ন আকৃতির, কোনোটা ছিল ছোট, কোনোটা বড়, আর জোর যার মুল্লুক তার। এটাই ছিল তখনকার আরব অঞ্চলের রীতি। তো আপনি যে কোনো গোত্র দ্বারা যে কোনো সময় আক্রান্ত হতে পারেন, যখন তখন। কিছু সাধারণ নিয়মকানুন ছিল, যেমন নারী এবং শিশুকে হত্যা করা যাবে না, কিন্তু আপনার উট যদি আমার পছন্দ হয় আর এটা যদি উন্মুক্ত স্থানে বাঁধা থাকে, আমি এটা চুরি করতে পারবো। আমি আপনাকে হত্যা করার চেষ্টা করব না, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে হত্যা না করার জন্য। কিন্তু আপনার উটটিকে আপনি নিজে যদি সুরক্ষিত না রাখেন, যদি আপনার লোকবল না থাকে, আমি হয়তো আপনার উটটি নিয়ে যাব। তো প্রত্যেকেই এখানে লক্ষ্যবস্তু। আর এই চোরদের মধ্যে পারস্পরিক একটা বোঝাপড়া ছিল, আমরা একে অপরের নারী ও পুরুষদের হত্যা করব না, ঠিক আছে? তো বড় গোত্রগুলো সবসময় ছিল ভীতিকর বিশাল কুকুরের মতো, আর ছোট গোত্রগুলো সর্বদা এই ভয়ে শঙ্কিত থাকত যে বড় গোত্রগুলো যখন ইচ্ছা এসে যা ইচ্ছা লুট করে নিয়ে যাবে, আমাদের করার কিছুই থাকবে না। এটা স্কুলের বিরতিতে বুলিং করার মতো। এটাই ছিল তাদের রীতি। কিন্তু তারপর তাদের মধ্যে উলাইয়ার ধারণা সৃষ্টি হলো। এর অর্থ হলো একটি ছোট গোত্র অন্য দুটি বা তিনটি ছোট গোত্রের কাছে যায়, অথবা ছোট একটি গোত্র মাঝারি ধরনের একটি গোত্রের কাছে যায় এবং বলে, তোমরা কি আমাদের ওয়ালি হবে? আমরা একে অপরের মিত্র হব। এর অর্থ হলো আমরা একে অপরের সাথে ব্যবসা করব, একে অপরের মাঝে বৈবাহিক সম্পর্ক করব, আমরা একে অপরকে অর্থ ধার দিব, পশুগুলোর জন্য একই কূপ ব্যবহার করব, আমরা একে অপরকে চাষাবাদে সহায়তা করব, ব্যবসায়িক গোপনীয়তা ভাগাভাগি করব, ইত্যাদি ইত্যাদি। আমরা শক্তিশালী অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক বন্ধন গড়ে তুলব, ঠিক আছে? উদাহরণস্বরূপ বিভিন্ন ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কানাডার সাথে একরকম সম্পর্ক গড়েছে, অথবা জার্মানি এবং ডেনমার্কের মধ্যকার সম্পর্কটিও এরকম। পৃথিবীর বিভিন্ন দেশেরই একের সাথে অপরের শক্তিশালী সম্পর্ক রয়েছে। সিঙ্গাপুর এবং মালয়েশিয়া হতে পারে, তাদের শক্তিশালী অর্থনৈতিক বন্ধন রয়েছে। পাকিস্তান আর ভারতের মতো না, সেটা খারাপ উদাহরণ হবে, তাই না? <laughs> কিন্তু এমন অনেক দেশ রয়েছে যাদের একে অপরের সাথে ভালো অর্থনৈতিক সম্পর্ক রয়েছে, তাদের মধ্যে উন্মুক্ত সীমানা রয়েছে। এর উদাহরণ ইউরোপীয় ইউনিয়ন অথবা এ ধরনের সম্মিলিত চুক্তি। এর ফলে যা ঘটে, এটা শুধুমাত্র শক্তিশালী সম্পর্ক উন্নয়নই করে না, যেহেতু সীমানা উন্মুক্ত, সামাজিক অর্থনৈতিক বন্ধন গড়ে ওঠে, সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। এর পাশাপাশি অন্য আরেকটি বিষয় যা ঘটে তা হলো, তাদের একজনের উপর আক্রমণ হলে অন্যদের উপরও আক্রমণ করা হয়েছে বলে ধরে নেওয়া হতো।
তাই না? তো উলাইয়া হলো এমন একটি ধারণা যার উদ্দেশ্য ছিল মানুষকে একতাবদ্ধ করা, আর চূড়ান্ত এবং জরুরি অবস্থার বিবেচনায় এর দ্বারা এর সদস্যরা বৃহত্তর প্রতিরক্ষা ব্যবস্থা লাভ করে, তাই না? এর আরও অনেক উপকারিতা ছিল যা এর অনুষঙ্গ হিসেবে পাওয়া যেত। অবশ্যই চূড়ান্ত উপকারিতাটি হলো সামরিক সক্ষমতা। উলাইয়ার ধারণাটি একটি গুরুত্বপূর্ণ ধারণা, কারণ আল্লাহ ইমানদারদের মধ্যেও এই গুণটি কামনা করেছেন।
وَالَّذِينَ كَفَرُوا بَعْضُهُمْ أَوْلِيَاءُ بَعْضٍ.
কাফেররা একে অপরের আউলিয়া। আর তারপর তিনি বলছেন,
And then he says, وَالْمُؤْمِنُونَ وَالْمُؤْمِنَاتْ بَعْضُهُمْ أَوْلِيَاءُ بَعْضٍ.
ইমানদার পুরুষ এবং নারীরা একে অপরের আউলিয়া। তো ইমানদার পুরুষ এবং নারীরা একে অপরের আউলিয়া, এই কথাটির অর্থ আসলে কি? প্রাচীন পৃথিবীতে এরকম ছিল যে ধরুন মুসলিমদের একটি গোত্র এই এলাকায় রয়েছে এবং আরেকটি গোত্র অন্য এলাকায় রয়েছে, তখন তাদের মধ্যে থাকা উচিত ব্যবসায়িক বন্ধন, পারিবারিক বন্ধন, অর্থনৈতিক বন্ধন, রাজনৈতিক বন্ধন। তাদের উচিত যত বেশি সম্ভব বন্ধন তৈরি করা, ঠিক আছে? কিন্তু যেখানে মুসলিমরা সংখ্যালঘু হিসেবে আছে সেখানে কি হবে? ঠিক যেভাবে আমরা এখন যুক্তরাষ্ট্রে বসবাস করছি, অথবা সেই সময় মুসলিমগণ যখন আবিসিনিয়া বা হাবশায় বসবাস করছিলেন, অথবা মুসলিমগণ যখন প্রথম পারস্য অথবা ভারতে গিয়েছিলেন, তখন তো তারা সংখ্যালঘু ছিলেন। সেক্ষেত্রে কি ঘটবে? সেক্ষেত্রে হয়তো একটি এলাকায় মুসলিমদের ছোট একটি জনসংখ্যা রয়েছে আর অন্য এলাকায় হয়তো আরেকটি ছোট জনসংখ্যা রয়েছে। তাদের একে অপরের সাথে সম্পর্কযুক্ত হওয়ার জন্য সুযোগ সৃষ্টি করতে হবে। অথবা মুসলিমগণ যখন প্রথম পারস্য অথবা ভারতে গিয়েছিলেন তখন তো তারা সংখ্যালঘু ছিলেন, সেক্ষেত্রে কি ঘটবে? সেক্ষেত্রে হয়তো একটি এলাকায় মুসলিমদের ছোট একটি জনসংখ্যা রয়েছে, অন্য একটি এলাকায় হয়তো আরেকটি ছোট জনসংখ্যা রয়েছে। তাদের নিজেদের মধ্যে বন্ধন সৃষ্টি করতে হবে। আপনারা আমার সামনে এসে আমার বক্তব্য শুনছেন, কিন্তু সম্ভাবনা রয়েছে যে আপনাদের অনেকেই একে অপরকে চিনেন না। আর যে বিষয়টাতে আপনাদের মিল রয়েছে তা হলো সেই স্থানটি যেখানে আপনারা সকলে জুতা রেখেছেন অথবা যেখানে গাড়ি পার্ক করেছেন। কিন্তু এটা ছাড়া আমাদের মধ্যে এক অভিন্ন তেমন কোনো বিষয় নেই। আমরা একে অপরের পরিবার সম্পর্কে জানি না, যার অর্থ যদিও এটাকে সম্প্রদায় হিসাবে বিবেচনা করছি, আমাদের মধ্যে আসলে কোনো উলাইয়া নেই। প্রকৃত অর্থে এটা নেই। উলাইয়া অর্থ কি? পরিবারগুলো একে অপরকে জানবে, তারা একে অপরের সাথে সামাজিক আচার আচরণে যুক্ত হবে, তারা একে অপরের ব্যবসা সম্পর্কে অবহিত থাকবে, তারা একে অপরের ব্যবসায় সহায়তা করবে। এটা আসলে উলাইয়ার গুরুত্বপূর্ণ একটি অংশ যে তারা একে অপরের ব্যবসায় সহায়তা করবে। আর মুসলিম ছাড়া অন্য যে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ই ঐতিহাসিকভাবে এই ব্যাপারে আমাদের চাইতে উত্তম বিবেচিত হয়েছে। তারা উইলায়াতে খুবই ভালো। স্প্যানিশ ভাষাভাষীরা উইলায়াতে চমৎকার। ইহুদি সম্প্রদায় ১৫০ বছর ধরে অবিশ্বাস্য ধরনের উইলায়া প্রদর্শন করছে। চাইনিজ সংখ্যালঘুরা উইলায়াতে অসাধারণ। এমনকি তারা যদি এমন কোনো দেশে অভিবাসন করে যেখানে তাদেরকে কুকুরের মতো বিবেচনা করা হয়, জানেন তারা কি করে? তারা নিজ সম্প্রদায়ের কাছাকাছি বসতি তৈরি করে। তারা একে অপরের সাথে ব্যবসা করতে শুরু করে। তারা স্কুলে একে অপরের শিশুকে সাহায্য করে। তারা পরস্পর বৈবাহিক সম্পর্ক স্থাপন করে, পরস্পরকে টাকা ধার দেয়, পরস্পরকে প্রদান করে আইনি পরামর্শ, এই পরামর্শ, সেই পরামর্শ। আর যখন দুধ কেনার প্রয়োজন হয়, মাল্টি মিলিয়ন ডলারের সুপার শপকে আরও ধনী না বানিয়ে ৫ টাকা বেশি দিয়ে হলেও তারা নিজ সম্প্রদায়ের ব্যবসায়ীদের কাছ থেকে সেটা কিনে এবং আর্থিকভাবে তাকে কিছুটা উপকৃত করে। এর ফলে তারা ব্যবসায় উন্নতি লাভ করে।
যখন তারা গাড়ি সারাতে যায়, সুপ্রতিষ্ঠিত কোনো ব্র্যান্ডের সেবা গ্রহণের পরিবর্তে তারা নিজ সম্প্রদায়ের লোকের কাছে যায় এবং আর্থিক সহায়তা প্রদান করে। এভাবে তারা অর্থকে নিজ সম্প্রদায়ের মধ্যে আবর্তিত করতে থাকে। তো তাদের নিজেদের মধ্যেই ডলার 5-6 বার আবর্তিত হতে থাকে। এরপর এটা তাদের হাতের বাইরে চলে যায়। এটাই আসল উইলায়া। এটাই আসলে উইলায়ার ধারণা। উইলায়ার মধ্যে বাণিজ্যিক অগ্রাধিকার থাকবে। জ্বালানি তেল প্রসঙ্গে যুক্তরাষ্ট্র অনেক বছর ধরে সৌদি আরবের সাথে উইলায়া প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, যাকে বলে পেট্রো ডলার। পেট্রোলিয়াম সেখানে, ডলার এখানে। আর তারা একে অপরের সাথে একটি বন্ধনে আবদ্ধ হয়েছিল, যার ফলে পেট্রোলিয়ামকে পরিমাপ করা হতো প্রতি ব্যারেলের ডলার মূল্যমান হিসেবে, তাই না? সেটা ছিল অর্থনৈতিক উইলায়া যা তারা তৈরি করেছিল। আর পৃথিবী জুড়ে এর প্রভাব লক্ষ্য করুন। এই ব্রিক্স এখন একই কাজ করতে চাইছে। তারা নতুন ধরনের অর্থনৈতিক উইলায়া তৈরি করার চেষ্টা করছে। এখন আমাদের আলোচ্য ঘটনাতে ফিরে আসছি। হুদাইবিয়ার চুক্তির একটি ধারা ছিল, যদিও আমরা পরস্পর যুদ্ধ থেকে বিরত থাকব, আমরা যার সাথে ইচ্ছা মৈত্রী সম্বন্ধে যুক্ত হতে পারব, আমরা উভয় পক্ষই যার সাথে ইচ্ছা উইলায়া তৈরি করতে পারব। আমি আরও পরের ঘটনা এখনই উল্লেখ করছি, কিন্তু এটা লক্ষ্য করাটা খুবই গুরুত্বপূর্ণ যে মুসলিমগণ ইতিমধ্যেই এত বেশি প্রভাব সৃষ্টি করেছেন যে এই ঘটনার ঠিক পরেই কয়েকটি বিষয় ঘটে যায়। মনে আছে আমি বলেছিলাম যে মক্কা যেখানে অবস্থিত তার আশেপাশেই ছোট ছোট আরও শহর এবং আরও গোত্র ছিল। এরকম একটি গোত্র ছিল বনু বাকর, যার কথা আমি আগে উল্লেখ করিনি। অন্য একটি গোত্র যার কথা আমি আগে উল্লেখ করেছি তা হলো খুজা। মীমাংসাকারীদের প্রথম দিকের একজন এসেছিল খুজা গোত্র থেকে, তাই না? এই দুটিই ছিল মক্কার প্রতিবেশী গোত্র, ছোট দুটি গোত্র যারা প্রথম দিকে মক্কার সাথে সম্পর্কযুক্ত ছিল। কিন্তু হুদাইবিয়ার সন্ধির ঠিক পরেই খুজা গোত্রের প্রচুর সংখ্যক মানুষ মুসলিম হয়ে গেলেন। যদিও গোত্রপ্রধান মুসলিম হয়নি, সেখানকার সরকার মুসলিম ছিল না, কিন্তু তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মুসলিম হয়েছিল। বনু খুজা উপলব্ধি করল যে মুসলিমদের সাথে সম্পর্কযুক্ত হওয়া, মদিনার অধিবাসী মুসলিমগণের সাথে উইলায়া তৈরি করা তাদের নিকট প্রতিবেশী কুরাইশদের সাথে উইলায়া তৈরির তুলনায় অধিকতর উত্তম হবে। তো তারা মুসলিমদের সাথে মৈত্রী সম্বন্ধে আবদ্ধ হল। বনু বকর মুশরিক থেকে গিয়েছিল, তারা কুরাইশদের ধর্মের উপর থেকে গিয়েছিল, মূর্তি পূজা। তো তারা নিজেদেরকে ধর্মীয় এবং সাংস্কৃতিকভাবে কুরাইশদের নিকটবর্তী মনে করল, তাই তারা কুরাইশদের সাথে মৈত্রী সম্বন্ধে আবদ্ধ হলো। এখানে আরেকটি কারণও ছিল। আমি যে দুটি গোত্রের কথা উল্লেখ করেছি, খুজা এবং বনু বকরের দীর্ঘ ইতিহাস ছিল একে অপরের উট ও ছাগল চুরি করা, একে অপরকে হত্যা করা। তোমরা আমাদের লোককে হত্যা করেছ, আমরাও তোমাদের লোককে হত্যা করব। তাদের মধ্যে প্রতিশোধমূলক এই হত্যার চক্র চলছিল দীর্ঘ সময় ধরে, ইসলামের আবির্ভাবের পূর্বে। এরপর ইসলাম আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে নবুয়তের ঘোষণা দিলেন। এটা বেশ কয়েক বছর আগের কথা। আর ইসলাম এমন বড় ধরনের সমস্যায় পরিণত হলো যে তারা পরস্পরের মধ্যকার যুদ্ধের কথা ভুলে গেল, কারণ এখন তাদের বৃহত্তর সমস্যার সমাধান করতে হবে।
ইসলাম। তো এখন সন্ধি চুক্তিটি স্বাক্ষরিত হবে, আর যখন চুক্তিটি স্বাক্ষরিত হবে কমপক্ষে কয়েক বছরের জন্য হলেও ইসলাম আর সমস্যাজনক না। আর ইসলাম যখন আর সমস্যাজনক না, এখন তাদের অবস্থা এরকম, আমার তো মনে পড়ে গেল যে আমি তোমাকে ঘৃণা করি, খুজা এবং বাকর গোত্রদ্বয়ের মনোভাব। তো এখন তারা আবারও একে অপরের বিরুদ্ধে সংঘাতে লিপ্ত হলো। উদাহরণস্বরূপ আফগানিস্তানেও একই বিষয় ঘটেছিল। আফগানিস্তান প্রথমে রাশিয়ান আগ্রাসনের শিকার হয়েছিল। আফগানিরা সকলে এক হয়ে রাশিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারপর রাশিয়ান সেনাবাহিনী প্রত্যাহার করা হলো এবং রাশিয়ান আগ্রাসনের অবসান ঘটল। আর তখন আফগানিরা হঠাৎ করে, আমার মনে পড়ে গেছে যে আমি তোমাকে ঘৃণা করি, তাই না? এরপর অন্তর্গত সংঘাত শুরু হয়ে গেল অতি দ্রুত, কারণ এখন শান্তির অবস্থা বিরাজ করছে। এরপর এটা শুরু হলো, কিছুটা হলেও মানব প্রকৃতিরও অংশ, তাই না? একটি পরিবারে যখন কোনো জরুরি বিষয় সামনে আসে, সকলেই সেই বিষয়টির প্রতি মনোযোগী হয়, যদিও তারা এর আগে বিরোধী লিপ্ত ছিল। যখন সেই জরুরি অবস্থার অবসান হয়, আবারও পরস্পরকে ঘৃণা করা শুরু করে, আবারও পুরনো নাটকের সূচনা হয়, তাই না? তো মৈত্রীর এই বিষয়টি কিছু সময় পর আসবে, কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়ে সচেতন করছি। যে কারণে আমি এখন এই প্রসঙ্গ উল্লেখ করলাম তা হলো, ইতিমধ্যেই মুসলিমগণ কতটা শক্তিশালী হয়ে গিয়েছেন যে মক্কার প্রতিবেশী গোত্রটি মুসলিমদের সাথে মৈত্রী সম্পর্ক স্থাপন করছে মক্কার সাথে সম্পর্ক তৈরির পরিবর্তে। এটা দূরের কোনো এলাকা না, যার কারণে তারা বলতে পারে যে মক্কা আমাদের থেকে অনেক দূরে, আমরা ভৌগোলিকভাবে মুসলিমদের নিকটবর্তী, তাই তাদের সাথে মৈত্রী চুক্তি করছি। বরং এটা বেশ দুঃসাহসিক সিদ্ধান্ত, কারণ আপনি মক্কার ঠিক পাশেই রয়েছেন আর আপনি সম্পর্ক তৈরি করছেন মক্কার শত্রুদের সাথে। আপনি আতঙ্কিতও না যে মক্কা আপনাকে আক্রমণ করে বসবে। এর জন্য আতঙ্কিত না হওয়ার একমাত্র কারণ এটা হতে পারে যে আপনি মূলত উপলব্ধি করতে পেরেছেন যে মক্কাবাসীরা কী ধরনের ক্ষমতাহীন এবং সামর্থ্যহীন হয়ে পড়েছে। এটাই একমাত্র কারণ যার জন্য আপনি এটা করার দুঃসাহস দেখাতে পারেন, তাই না? তো এটা ছিল মক্কাবাসীদের দুর্বলতার একটা রাজনৈতিক বহিঃপ্রকাশ, কিন্তু বিষয়টা আগেই উল্লেখ করলাম। এখন
ما فرغ رسول الله صلى الله عليه وسلم من قضية كتابة الصلح قال لأصحابه.
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চুক্তি লিপিবদ্ধকরণ সম্পন্ন করলেন, তিনি তার সাহাবীগণকে বললেন, কুরাইশদের শক্তির দুর্বলতার যে বিষয়টি আমি এইমাত্র বললাম সেটা এখনও ঘটেনি, কেউই তখনও ভালো বোধ করছে না। আমরা বিষয়টা জানলাম বলে কিছুটা ভালো বোধ করছি, কিন্তু সাহাবীগণ তখন ভালো বোধ করছিলেন না। তারা শুধু জানতেন যে আবু জান্দালকে ফেরত পাঠাতে হবে এবং চুক্তির প্রত্যেকটি ধারা আমাদের বিরুদ্ধে গিয়েছে, এর প্রত্যেকটি ধারা আমাদের বিপরীতে গিয়েছে। আর কুরাইশদের যেহেতু মৈত্রী স্থাপনের স্বাধীনতা রয়েছে, আল্লাহই ভালো জানেন যে ভবিষ্যতে তারা কী ধরনের মৈত্রী চুক্তি করবে। এটা হয়তো আমাদের জন্য আরও বড় সমস্যার কারণ হতে পারে। আমরা যদি তাদের প্রতিবেশী গোত্র খুজার সাথে মৈত্রী করে থাকি, হতে পারে তারাও আমাদের পাশের কোনো গোত্রের সাথে মৈত্রীবন্ধনে আবদ্ধ হবে, যেভাবে রাশিয়া কিউবার সাথে মৈত্রী চুক্তি করেছে। এখন যুক্তরাষ্ট্রের জন্য কিউবা থেকে মিসাইল আক্রমণের একটা শঙ্কা রয়েছে। তারা যদি এভাবে ঘরের কাছেই পৌঁছে যায়, সেটা হবে সমস্যাজনক। ঠিক এই কারণেই কসোভোতে ঘটে যাওয়া মুসলিম গণহত্যায় যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করেছিল। আপনাদের মনে থাকার কথা, তাই না? কসোভোর মুসলিমরা গণহত্যার শিকার হচ্ছিলেন, আর জাতিসংঘ এটা দেখছিল আর উপভোগ করছিল।
আর ইউরোপের বিভিন্ন দেশের জাতীয় নেতারা বলেছিল যে এটা আসলে ইউরোপের জন্য ভালো, কারণ এর দ্বারা মুসলিম দূষণ থেকে ইউরোপ মুক্ত হচ্ছে, কারণ তারা ইউরোপকে সম্পূর্ণরূপে খ্রিস্টান দেখতে চাইছিল এবং তারা এটাকে ধর্মনিরপেক্ষ রাখতে চাইছিল। তো এই গণহত্যায় তাদের কোনো সমস্যা ছিল না। তখন প্রেসিডেন্ট ক্লিন্টন হস্তক্ষেপ করলেন। সেই শান্তিরক্ষী বাহিনীটি মূলত আমেরিকার সৈন্য দিয়েই গঠিত হয়েছিল। আমি কয়েকবার কসোভো গিয়েছি, 90%-এরও বেশি মানুষ মুসলিম, কিন্তু তাদের অবস্থা নও-মুসলিমদের মতো, কারণ দীর্ঘ সময় ধরে তারা রাশিয়ার অধীনে ছিল আর এখন তারা নিজেদের ইসলামকে নতুনভাবে আবিষ্কার করছে, কিন্তু তারা আমেরিকাকে ভালোবাসে। আমি পৃথিবীর যত জায়গায় ভ্রমণ করেছি, এমন কোনো জাতি নেই যারা আমেরিকাকে নিয়ে উপহাস করতে ছাড় দেয়, একমাত্র কসোভো ছাড়া। আপনি আমেরিকান? ও আচ্ছা আচ্ছা। তারা গাড়িতে আমেরিকান রেডিও শোনে, তারা আমেরিকানদের মতো আচরণ করে, আমেরিকানদের মতো কথা বলার চেষ্টা করে। ফ্রান্সে গিয়ে যদি আপনি আমেরিকার কথা উল্লেখ করেন, তারা বলবে হে হে, এটা ভিন্ন সংস্কৃতি। কিন্তু এরকমটা কেন? কারণ এখনও তাদের জাদুঘর, স্মৃতিচিহ্নসমূহ এবং ইতিহাস রয়েছে। এটা প্রাচীন কোনো ইতিহাস না, এটা ঘটেছিল 90-এর দশকে, তাই না? কিন্তু আপনি যদি এটাকে আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বিবেচনা করেন, এখন তারা কসোভোতে ইউরোপে অবস্থিত সবচেয়ে বড় আমেরিকান সামরিক স্থাপনা নির্মাণ করতে পারল, আর এটা রাশিয়ার ঘরের কাছেই। তো তারা উইলায়া স্থাপন করল একটি শত্রু দেশের সাথে, যারা বৃহত্তর আরেকটি শত্রুর ঘরের কাছেই অবস্থিত, শুধুমাত্র তাদের উপর নজরদারি করার জন্য। এভাবেই বৃহত্তর সামরিক কৌশলগুলো কাজ করে। আর আমাদেরকে বুঝতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এগুলো কিভাবে কাজ করত, তাই না? আবার বলছি, এটা হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কিন্তু কেউই দীর্ঘমেয়াদী চিন্তা করছে না, যেহেতু সংকটটি ঠিক সামনেই উপস্থিত। তারা শুধু চিন্তা করছিলেন যে সামনে একটা সংকট উপস্থিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিটি স্বাক্ষর করলেন এবং বললেন, কুমু ফানহারু। তিনি সাহাবীদেরকে বললেন, সকলে উঠে দাঁড়াও আর পশুগুলো কুরবানি করো। সুম্মা হলুকু, অতঃপর তোমাদের মাথা মুন্ডন করো। এখন বিষয় হলো, যখন আপনি হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন তখন পশুও কুরবানি করেন। সাহাবিগণ ইতিমধ্যেই হজ সংক্রান্ত কুরআনের আয়াতগুলো শিখেছেন, যেগুলো সূরা বাকারাতে নাজিল হয়েছে। তারা ইতিমধ্যেই হজের আনুষ্ঠানিকতাগুলো সম্পর্কে অবগত। ইতিমধ্যেই তারা জানেন যে কোন কোন স্থানে কি কি কাজ করতে হবে। তারা ইতিমধ্যেই জানেন সেই সকল আনুষ্ঠানিকতার গুরুত্ব, কারণ সেগুলো প্রদান করা হয়েছিল ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার ফলশ্রুতিতে।
وأرنا مناسكنا وتب علينا.
হজের আনুষ্ঠানিকতাগুলো আমাদেরকে বলে দিন এবং আমাদের তওবা কবুল করুন। হজে যাওয়ার ক্ষেত্রে আমাদের অনুপ্রেরণা কি থাকে? তা হলো আমরা চাই আমাদের হজ যাতে কবুল হয়, কারণ এটা গোটা জীবনের ইবাদত। তারা জানতেন যে এই ইবাদতটি জীবনে একবারই হয়ে থাকে। তারা এটা থেকে বঞ্চিতও ছিলেন। পশুগুলোকে তারা সাথে করে নিয়ে এসেছিলেন। এটা এখনকার সময়ের মতো ছিল না। আলহামদুলিল্লাহ, বিষয়গুলো এখন অনেক সহজ হয়ে গিয়েছে। এখন আপনি কয়েকশো ডলার ব্যয় করে রেডিমেড উট, গরু অথবা ছাগল ক্রয় করে ফেলতে পারেন। সেই সময় মোবাইল অ্যাপে ড্রপডাউন মেনুতে প্রত্যাশিত পশু বাছাই করার এরকম সুযোগ ছিল না। বহু সংখ্যক মানুষের জন্য একটি পশু ছিল তাদের জীবনের সবচেয়ে ব্যয়বহুল অর্জনগুলোর একটি।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এগুলো কুরবানি করো আর মাথা মুন্ডন করো। মাথা মুন্ডন করার অর্থ আপনি হজ সম্পন্ন করেছেন, হজ মাবরুর, তাই না? তো যখন তিনি তাদেরকে এটা করতে বললেন, তাদের মানসিক যাতনা আরও বেড়ে গেল। কিন্তু এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বলছেন যে আসো ধরে নেই যে আমরা হজ সম্পন্ন করেছি অথবা উমরা করেছি, যদিও তা পালন করা হয়নি। এবং তিনি বললেন,
قوموا فانحروا ثم احلقوا.
কোনো প্রতিক্রিয়া নেই, তারা শুধু বসেই আছেন, তারা উঠে দাঁড়ালেন না। তো তিনি আবারও এই কথা বললেন,
قوموا فانحروا واحلقوا.
পরিবর্তন নেই। তিনি এ কথা তৃতীয়বার বললেন,
حتى قال ذلك 3 مرات: قوموا فانحروا ثم احلقوا.
ওঠো, পশু কুরবানি করো, মাথা মুন্ডন করো। আমি আপনাদের বলেছিলাম তার সামনে 1400 সাহাবী ছিলেন, শুধুমাত্র একজন ছিলেন মুনাফিক, মনে আছে? আর নবীজি এই মানুষগুলোর উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা যারা এই উপত্যকা পাড়ি দিয়েছ তারা সকলেই জান্নাতে প্রবেশ করবে। তারা ছিলেন ইমানদারদের মধ্যেও বাছাইকৃত। তারা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সবচাইতে অনুগত মানুষ। তাদের কারণেই আজ এই উম্মাহ পৃথিবীর মোট জনসংখ্যার 20%। এই মানুষগুলোর কারণেই। এই মানুষগুলো সম্পর্কে আল্লাহ বলছেন,
رضي الله عنهم ورضوا عنه.
আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। তাদের সম্পর্কে আল্লাহ বলছেন,
وقالوا سمعنا وأطعنا.
আলোচ্য ঘটনায় তারা শুনলেন, তারা শুনলেন, তারা শুনলেন, কিন্তু তারা কি আনুগত্য করলেন? না, তারা শুধু শুনলেন, তারা আবারও শুনলেন, এরপর আবারও শুনলেন, কিন্তু তারা আনুগত্য করলেন না। মাত্র কয়েক ঘন্টা আগে সাকিফ গোত্রের নেতা উরওয়া যখন কুরাইশদের কাছে ফিরে গিয়েছিল, সে কি বলেছিল? তিনি যখন কোনো কিছুর আদেশ করেন, তার সাহাবিগণ সে আদেশ পালনের জন্য একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়, প্রতিযোগিতায় লিপ্ত হয়। ইবতাদারু, তারা একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়, কে তার আদেশ প্রথমে পালন করবেন, কে সর্বপ্রথম তার আদেশ মানবেন, এটাই তাদের প্রকৃত মনোভাব। আর আকস্মিকভাবেই আবু বকর বসে রয়েছেন, উঠছেন না, উমর বসে আছেন, ওসমানও বসে আছেন, প্রথম সারির সাহাবিগণ সেখানে বসে আছেন, তারকা সাহাবিগণের প্রত্যেকেই সেখানে বসে আছেন, তাদের কেউই উঠছেন না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা তিনবার বললেন। এটা হলো গোটা সিরাতের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের মধ্যকার সবচেয়ে বিব্রতকর পরিস্থিতি। এরকমটা এর আগে কখনোই কোনো সময়ই ঘটেনি। প্রকৃতপক্ষে তারা সেই মানুষ, যখন নবীজি একটি স্বপ্ন দেখলেন, তিনি বলেননি যে এটা কোরআন, বরং তিনি বলেছিলেন তিনি একটি স্বপ্ন দেখেছেন যে তারা হজ করছেন। আর তারা জানতেন যে এর অর্থ মৃত্যু, কারণ মুনাফিকরা পর্যন্ত তাদের মক্কা যাওয়ার সংবাদে আনন্দিত হয়েছিল, কারণ সেখানে তারা মৃত্যুমুখে পতিত হবেন। তারা উঠে দাঁড়ালেন এবং মক্কায় রওনা দিলেন কোনো প্রশ্ন ছাড়াই। আর এখন এই প্রথমবারের মতো তারা উঠছেন না, তারা বসেই আছেন।
فلما لم يقم منهم أحد.
যখন তাদের